চীনারা চা সম্পর্কে জেনেছিল প্রায় পাঁচ হাজার বছর আগে। আমাদের দেশে চা চাষ শুরু হয় প্রায় দেড়শো বছর আগে। আঠারোশো চুয়ান্ন সালে লর্ড হাডসন সিলেটের মালনীছড়ায় এই চা বাগানটি প্রতিষ্ঠা করেন প্রায় পনেরোশো একর জমির উপরে। যারা সবুজ পছন্দ করেন, সবুজের গালিচার মধ্যে অল্প সময়ের মধ্যে হারিয়ে যেতে চান, তারা ঘুরতে আসতে পারেন দুটি পাতা একটি কুড়ির দেশ সিলেটের মালনীছড়ায়। শ্রীমঙ্গলকে চায়ের রাজ্য বলা হলেও দেশে চা চাষের শুরু এই মালনীছড়া চা বাগানের হাত ধরেই। আমাদের দেশের প্রায় নব্বই শতাংশ চা উৎপাদিত হয় সিলেট থেকেই। তার মধ্যে মালনীছড়া চা বাগান থেকে আমরা পাই প্রায় সাতাশ লাখ কেজি চা পাতা। সেখান থেকে প্রক্রিয়াজাত করে আমরা পাই সাত লাখ চা পাতা। দেশের সর্বপ্রথম এবং প্রাচীন চা বাগান হলেও মালনীছড়া এখনো দেশের সেরা চা বাগানগুলোর একটি। এই বাগানটি হওয়ার আগে আমাদের দেশের মানুষ চা পান সম্পর্কে জানতো না, তাই চা পান এবং মালনীছড়া চা বাগান এক সূত্রে গাঁথা।